আমার ছেলে চলা ফেরায়, কথাবার্তা, আচার ব্যবহারে ওনার স্কুলের টিচার, তারপরে মক্তবের টিচার, উনি আর্মিও পড়ালেখা করে বুঝতে পেরেছি আমার হ্যাঁ, ওনার সিনিয়র স্বামী আছে বিমান বাহিনীর।
উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের শোকে স্তব্ধ পরিবার। ছেলের পুরনো স্মৃতি মনে করে ডুকরে কাঁদছেন বাবা মা। ছেলেকে স্মরণীয় করে রাখতে শহীদ ঘোষণা ও তার নামে বিমান বাহিনীর কোনো স্থাপনার নামকরণের দাবি করেন তার বাবা তহুরুল ইসলাম। গেল বুধবার তেইশ জুলাই দুপুরে ছেলের কবরের পাশে ডুকরে কাঁদতে কাঁদতে তিনি এই দাবি করেন। এর আগে বিকেলে রাজশাহীর সপুরা কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন পাইলট তৌকির ইসলাম সাগর। তহুরুল ইসলাম বলেন, তৌকির শুধুমাত্র আমার ছেলেই ছিল না, সে ছিল আমার বন্ধু। মানুষের দোষ ত্রুটি থাকে, কিন্তু বাবা হিসেবে আমার ছেলের কোনো দোষ বলতে পারবো না। আমি আমার ছেলের কাছে ব্যর্থ বাবা হলাম। আমার ছেলের মরদেহ আমাকে বইতে হলো। এর চেয়ে কষ্টের আর কিছুই নেই। আমি প্রথমে শুনেছিলাম সে সিএমএইচে ছিল। আমি তখন বহুবার বলেছিলাম, আল্লাহ তুমি আমার জীবনটা নিয়ে ছেলের জীবনটা ফিরিয়ে দাও। আমার ছেলে অমায়িক, সে প্রতিটা জায়গায় বহু অ্যাওয়ার্ড পেয়েছে। সাড়ে তিন মাস যশোরে সিএমএইচে একটি কোর্সও করেছিল, সেখানে সে ফার্স্টও হয়েছে। গত দশ তারিখে ইন্ডিয়ার একটি ট্রেনিংও করল, সেখান থেকে গোল্ড কয়েনও পেয়েছে। তিনি বলেন, শহীদ খেতাব দিয়ে তার নামে যে কোনো একটি গেট বা ব্রিজ নামকরণের দাবি করছি। ইতিহাসের পাতায় তৌকিরের নাম থাক। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম আমাদের দেশের গর্ব। সে জাতিকে তার জীবন উৎসর্গ করে গেছে। আমার প্রত্যাশা সমগ্র জাতির কাছে তার আত্মার মাগফিরাত করবে। তহুরুল ইসলাম আরও বলেন, আগের দিন আমরা জানি সে ফ্লাইটে করে আসলো, পরদিন যে সোলো বা ফ্লাইটে যাচ্ছে এটি সে বলেনি। তার আম্মু অসুস্থ, যার কারণে সে সোলোর ব্যাপারটি বলেনি। আমরা ভেবেছি সে সোলো সাকসেসফুলি করতে পারবে। আজ পর্যন্ত কোনো সোলো তাকে দ্বিতীয়বার করতে হয়নি। আগের সবগুলো সোলো সে এক চান্সে শেষ করেছে। সে হয়তো আমাদেরকে সারপ্রাইজই দিতে চেয়েছিল।